আমি আগেও বলেছি, ভারতের মিডিয়াগুলো হচ্ছে নির্লজ্জ, তারা উলঙ্গভাবে সংবাদ প্রচার করে। হ্যাঁ, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কি জানেন, আমাদের বাংলাদেশে থাকা কিছু সংখ্যালঘু ভাই ও বোনেরা আছে, তারা সেটা বিশ্বাস করতে চায় না। তারা মনে করে কি জানেন, ভারতের মিডিয়াগুলোই মেইন সংবাদগুলো প্রচার করতেছে। কত নির্লজ্জ হলে একটা ভারতের গণমাধ্যম, যে পশ্চিমবঙ্গে যাদের একটা আস্থার জায়গা ছিল, তারা প্রচার করতেছে, সংবাদ প্রচার করতেছে, তারা লিখতেছে তাদের পত্রিকাতে। দেখেন তারা কি বলতেছে, ভারত থেকে পানি ছেড়ে দেওয়ার পরে বাংলাদেশ কাতরাচ্ছে, হাবুডুবু খাচ্ছে, তারা খুবই মজা পাইতেছে। বুঝতে পেরেছেন? তাদের পত্রিকাতে তারা এটাই উল্লেখ করতেছে। অথচ এই পানি ছেড়ে দেওয়ার কারণে বাংলাদেশে আজকে আপনার ফেনী, নোয়াখালী, তারপর আপনার এই যে কুমিল্লা, তারপর আপনার এটা কি বলে লক্ষ্মীপুর, এখানে অসংখ্য মানুষ পানিবন্দী অবস্থায় আছে। সেখানে কিন্তু আমাদের হিন্দু ভাই ও বন্ধু মানে বোনেরাও আছে, খ্রিস্টানেরাও আছে, হ্যাঁ, তারপরে অন্যান্য ধর্মের লোকজনও আছে, কিন্তু তারাও কিন্তু কষ্ট পাইতেছে। কিন্তু ভারত কি করতেছে? মজা নিতেছে, ভারতের মিডিয়াগুলো মজা নিতেছে। ভারতের লোকজনের উপরে আমাদের কোনো আক্ষেপ নেই, তাদেরকে আমরা অনেক বেশি ভালোবাসি। কিন্তু এই যে উলঙ্গভাবে সংবাদ প্রচার করতে যে দিচ্ছেন আপনারা এইসব মিডিয়াগুলোকে, এটা তো ঠিক না ভাইয়েরা। আমরা এখানে কষ্ট পেলে ভারতের লোকজনও কষ্ট পাবে, বুঝতে পেরেছেন? আমরা কষ্ট পেলে ভারতের লোকজনও কষ্ট পাবে। এই যে পশ্চিম আপনার জায়গাগুলোর নাম আমার এই মুহূর্তে ভুলে গেছি, ত্রিপুরা থেকে আরো অনেকগুলো রাজ্য আছে, এখানে অসংখ্য মানুষ এখন পানিবন্দী অবস্থায় আছে। সেখানে কিন্তু মানুষ মরতেছেও, আমরা সংবাদে সেটা কিন্তু দেখতেছিও, অথচ মিডিয়াগুলো কিন্তু মজা নিতেছে। হ্যাঁ, মানে তারা মরলেও তারা অন্য দেশের মানুষ যে কষ্ট পাইতেছে, তারা এখানে খুশি। এই মিডিয়াগুলো কত নির্লজ্জ মিডিয়া হতে পারে, একবার চিন্তা করছেন? তাই আমি আমার বাংলাদেশে থাকা সংখ্যালঘু ভাই এবং বোনদেরকে বলবো, এইসব মিডিয়াগুলো আপনারা দেখবেন না। তাদের ইচ্ছা মতো তারা সংবাদ প্রচার করে। একটা দেশকে, মানে একটা দেশের মানুষ এখন কষ্টে আছে, দুঃখে আছে, হ্যাঁ, সেখানে মানুষ মারা যায়, মানে মারা যাইতেছে কিনা সেটা আমরা জানি না এখনো। তারা কিন্তু উলঙ্গভাবে সংবাদ প্রচার করতেছে। হ্যাঁ, তারা অন্য দেশের মানুষকে কষ্ট দিয়ে তারা কিন্তু মজা পায়, তারা কিন্তু মজা নিতেছে। এটা তো ঠিক না, এটা তো কোনো শিক্ষিত জাতির মানে কাজ হতে পারে না। তাই আমাদের বাংলাদেশের সংখ্যালঘু ভাই ও বোনদেরকে বলবো, এসব উলঙ্গ মিডিয়াগুলো দেখবেন না আপনারা, এগুলো বিশ্বাস করবেন না। এগুলো বিশ্বাস করে, হ্যাঁ, আপনি মানে নিজের দেশকে নিজে ছোট করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।